বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আমি কবিতা আমিন আর আপনারা দেখছেন Aidah's mom kitchen. আল্লাহ বরকত দিক আপনাদের খাবারে, আপনাদের রিজিকে, আপনাদের সুস্বাস্থ্যে। প্রিয় দর্শক, চুলায় তৈরি একদম ওভেনের মতো কালার সহকারে ভ্যানিলা স্পঞ্জ কেকের সব থেকে সহজ রেসিপি নিয়ে এসেছি। ভালো কথা, মাত্র 3টা ডিম দিয়ে 2 পাউন্ড ওজনের কেকটা হবে। হ্যাঁ দর্শক, একদম তুলতুলে হবে, বেকারির মতন পারফেক্ট হবে, যেখানে স্কেল কিংবা মেজারমেন্ট কাপের দরকার নাই। চায়ের কাপে মেপে ঘরে থাকা বেসিক উপকরণ দিয়ে এইরকম তুলতুলে বানাবেন কেকটা। কীভাবে বানালে কেকটা অনেক বেশি মজাদার হবে, কীভাবে করলে টপ টু বটম একদম সফট থাকবে, তার ডিটেলস রেসিপিটা আজকে শেয়ার করেছি। আলহামদুলিল্লাহ।
প্রতিটা কাজ আমরা স্টেপ বাই স্টেপ করব। প্রথমে শুকনো উপকরণগুলো চালনিতে চেলে নেব, ঠিক আছে? এখানে দেখুন মেজারমেন্ট কাপে একটা নির্ভুল মাপের জন্য আমি চায়ের কাপ নিয়েছি। যে কোনো অ্যাভেলেবেল ঘরে থাকা চায়ের কাপ নিয়ে নেবেন মেজারমেন্ট কাপের পরিবর্তে। তো এখন দেখুন 1 কাপ প্রথমে ময়দা দেখাচ্ছি, দাবি দাবি নিয়ে নিয়ে ঝেড়ে ঝুড়ে নিয়েছি। আর এই তো 2 কাপ। রেগুলার একটা চায়ের চামচ নিয়েছি, 1 চামচ ভরে বেকিং পাউডার আর বেকিং সোডা খেয়াল করুন হাফ চামচের থেকে একটু কম নিয়েছি রিয়েক্ট করার জন্য, জাস্ট ব্যালেন্সের জন্য 1/4 টিস্পুনের মতন লবণ। আর এখন দেখেন আমি নিয়েছি হাফ চামচের মতন ভ্যানিলা পাউডার, ঠিক আছে? ডিমের বাজে গন্ধ দূর হয়ে যাবে, বেকারির মতন ভ্যানিলা ফ্লেভার আসবে। আপনার পছন্দের যে কোনো ফ্লেভার, যদি লিকুইড হয় তাহলে লিকুইডের ভিতরে দিয়ে দিবেন, আর পাউডার হলে পাউডার কিংবা লিকুইডের ভিতরে একটা দিয়ে দিলেই হলো। এখানে আমি এখন মিলিয়ে দিলাম, এখন চেলে নিচ্ছি। এই তো ঝরঝরে উপকরণ। শুকনো উপকরণ সবসময় চেলে ব্যবহার করবেন, দ্রুত মিক্স করতে পারবেন আর দেখবেন একদম পারফেক্ট ওয়েতে মেশানো হয়ে যাবে, যেটা যেটা গুঁড়ো দেওয়া একটুও বাঁধবে না, আলহামদুলিল্লাহ। এখন দেখেন এটা সাইড রেখে আমরা বাকি প্রসেস দেখে নিই স্টেপ বাই স্টেপ। নিট এবং ক্লিনচি একটা বোল রেখে নিলাম। দেখেন বড় সাইজের 3টা ডিম নিয়েছি, রুম টেম্পারেচারে আছে, ফ্রিজে থাকলে আপনারা আধা ঘন্টা আগে বের করে এরপরে কেক বেছে দিবেন, এতে করে কেকের রেজাল্টটা খুবই ভালো আসে। 3 ডিমের স্পঞ্জের জন্য দেখুন 1 কাপ উঁচু করে আমি চিনি নিয়েছি। খেয়াল করুন স্পঞ্জ কেকে কিন্তু এমনিতেই সুগার সিরাপ দেওয়া হয়, ক্রিম ট্রিম দেওয়া হয়, ওই ক্ষেত্রে কিন্তু চিনির পরিমাণ তখন আরও হাই হয়ে যায়। তো এই পর্যায়ে বুঝে শুনে চিনিটা খাটাবেন আপনারা। এই পর্যায়ে চাইলে এরকম হ্যান্ড উইক্স দিয়ে আপনার সুন্দর করে ডিমের ভেতরে বাতাস প্রবেশ করে ডিমের কালার চেঞ্জ করতে পারেন। তবে আজকের কাজটা দ্রুত করার জন্য আমি ইলেকট্রিক বিটার নিয়েছি। আপনাদের দেখাচ্ছি, দেখুন বিটারের দুয়ে দিয়ে কিন্তু আমি সুন্দর করে উইক্স করে নেব যতক্ষণ পর্যন্ত না এখানকার চিনিটা গলে যায় আর ডিমের কালারটা সুন্দর করে একদম লাইটই ফর্মি কনসিস্টেন্সিতে চলে আসে। এর ভেতরে কিন্তু চিনিটা গলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখা গেল ক্রিমি টেক্সি এসে পড়লো, চিনি গললো না, ওই ক্ষেত্রে কী হবে, কেকটা উপর থেকে ভেজা ভেজা থাকবে। আমরা ভেজা ভেজা স্পঞ্জ চাচ্ছি না, একদম পারফেক্ট স্পঞ্জ চাচ্ছি। তো এই কারণে কী করতে হবে, চিনিটা পুরোপুরি মেল্ট করতে হবে আমাদের, ঠিক আছে?
এখানে দেখুন চিনিটা আমার পুরোপুরি মেল্ট হয়ে গিয়েছে। প্লাস দেখুন যেই ফোমি কনসিস্টেন্সিটা এটা কীরকম হয়েছে, একদম ঘন থকথকে। কিছু যদি একটা দাগ দিই, দেখেন দাগটা কিন্তু সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, সময় নিচ্ছে। ঠিক আছে, আপনার কিন্তু এই একই কাজ এই হ্যান্ড উইক্স দিয়েও করতে পারবেন। এখানে যদি 5 মিনিট লাগে, এর ক্ষেত্রে একটু ডাবল সময় লাগবে, যেহেতু আমরা হাতে করছি। ঠিক আছে, এই স্পঞ্জ কেকে কিন্তু তেলের পরিমাণটা খুব কম যায়। দেখুন এই চায়ের কাপে মেপেই 4 ভাগের 1 ভাগ তেল নিস, জাস্ট সামান্য। ঠিক আছে, আর যেহেতু সাথে আমরা কি করেছি, আর দেখুন এই তো 1 চামচের মতন আমি ভিনেগার দিয়ে দিলাম। ওই যে আমরা বেকিং সোডা দিয়েছিলাম, দুইটার কানেকশনের জন্য ভিনেগার ইউজ করলাম। এখন আমরা ইলেকট্রিক বিটারটা সরিয়ে নেব, কাজ শেষ। এখন আমাদের শুকনো উপকরণ দিব। আলহামদুলিল্লাহ। এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে কাজটা করছি, আলতো হাতে কাজটা করছি, অল্প অল্প করে দিয়ে সুন্দর করে মেশাচ্ছি। আমার কাছে ব্যাটারটা ঘন মনে হচ্ছে, যেহেতু আমরা ডিমের থেকে ময়দার পরিমাণটা তুলনামূলক বেশি নিয়েছি। এখানে যত সামান্য একটু দুধ দিয়ে দিচ্ছি, এতে করে ব্যাটারটা মেশাতেও পারবো দ্রুত, আর আমাদের ডিমের যে এয়ারি ভাবটা এটাও নষ্ট হয়ে যাবে না। এই তো শেষবারের উপকরণটুকু দিয়ে দিলাম, সাথে আরেকটু দুধ দিয়ে দিচ্ছি। এখন মিলিয়ে নিব। আপনারা বলতে পারেন যে স্পঞ্জ কেকে তো দুধ যায় না, ডিমের উপরে সব কিছু হয়। আমরা কিন্তু ডিমের পরিমাণটা কম নিয়েছিলাম, ময়দার তুলনায় ডিমের পরিমাণ কম হলে কিন্তু ওই ক্ষেত্রে আমাদের দুধ কিংবা পানি ইউজ করতে হবে। ওভার মিক্স করছি না, শুধু মিক্স করে নিলাম সব কিছু। একটা স্পেচুলা নিলাম, চার সাইড থেকে এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের। একদম সুন্দর করে মেশানো হয়ে গিয়েছে, একদম থকথক একটা ব্যাটার, দেখেন খেয়াল করেন। ঠিক আছে, আমি একটা গোল শেপে একটা মোল্ড নিয়েছি, তার সাইড থেকে অয়েল লাগিয়ে নিচ্ছি। বেকিং যে পেপারটা সেটাও বিছিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আপনার চাইলে লেখালেখি কাগজে এখানে দিতে পারেন, সুন্দর কেকটা ডিমোল্ড হয়ে যাবে। এখন আমাদের রেডি করা বিসমিল্লাহির রহমানির রাহিম স্পঞ্জ কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ। একটু নিচ থেকে ঢালবেন, এতে করে ভেতরে যে এয়ারটা এটা টাইট থাকবে, নষ্ট হবে না। নেয়ামতের খেয়ানত করা যাবে না, চেটে পুটে নিয়ে নেবেন। একটা কাঠি নিলাম, ভেতরকার এয়ার বাবলসগুলো দূর করার জন্য সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি, স্মুথ হবে।
এখানে কিন্তু প্রায় আমার আধা কাপের মতন দুধ লেগেছে। দেখুন ময়দার ধরন ডিমের সাইজের উপরে দুধ নির্ভর করবে। অল্প অল্প করে দুধ দিয়ে সুন্দর করে ব্যাটারটা রেডি করবেন। ব্যাটার টাইট লাগলে তখনই দুধ খাটাবেন, তাহলে কি হবে সুন্দর করে ব্যাটারটা আপনার রেডি হয়ে যাবে। ভেতরকার যে বাবলসটা ডিমের ভেতরে আছে ওইটাও নষ্ট হবে না, ঠিক আছে? এটাকে এখন উঠিয়ে নিব। গ্যাসের চুলায় সিলভারের ঢাকনা সহকারে একটা হাঁড়ি বসালাম। নতুন যারা কাঁচের ঢাকনা ব্যবহার করবেন উপর থেকে দেখতে পাবেন কি হচ্ছে। ভালো তাপের জন্য আমি বালি দিয়েছি আর স্ট্যান্ডটা দিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ কেক টিনটাকে বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম, চুলা আঁচটা ধরিয়ে দিলাম। এখন আমরা প্রথমে একটু হাই হিটে রাখবো, ঠিক আছে? হাই হিটে রেখে আমরা চুলার তাপটাকে সুন্দর করে চারিদিকে ছড়িয়ে দেবো। যখনই নাকি এরকম হিট ধরতে পারবো না তখনই লো থেকে সামান্য বাড়িয়ে এই কেকটা 45 থেকে 50 মিনিটের মতন বেক করবো। সুন্দর করে এর ভিতরে হয়ে যাবে। অফ ক্যামেরায় 40 মিনিটের সময় চেক করেছিলাম, তখন কিন্তু হালকা কাঠিটা কাঁচা কাঁচা আমার আসছিল। এখন চলেন আরও 5-7 মিনিট হয়ে গিয়েছে, এখন দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। শুকর আলহামদুলিল্লাহ, কতটা পারফেক্ট ওয়েতে আমাদের কেকটা বেক হয়ে গিয়েছে। করে দেখি কি অবস্থা। সবসময় সেন্টার থেকে চেক করবেন, সেন্টারই কাঁচা থাকে। কেকটা যখন বেক হয় চার সাইড থেকে বেক হতে হতে কিন্তু মাঝখানে আসে। চার সাইড থেকে দেখা যায় আপনারা চেক করবেন কাঠি নিট আর ক্লিন আসবে, মাঝখান থেকে চেক করবেন দেখবেন কিনা কাঠিটা কাঁচা আছে। তো এই জন্য কী করবেন, সবসময় সেন্টার থেকে আপনারা চেক করবেন, দেখবেন কাঠি নিট আর ক্লিন এসেছে কিনা। আর যখনই কাঠি আলহামদুলিল্লাহ বলে নিট আর ক্লিন এসে পড়বে, মাশাআল্লাহ। সিলভার হাই ঢাকনার কারণে কিন্তু এত সুন্দর কালার নিয়ে আমার এই কেকটা বেক হয়েছে। স্পঞ্জ কেকে কালারের প্রয়োজন নাই, সুন্দর করে স্পঞ্জ হবে ওইটাই বড় কথা। আপনারা চুলায় বেক করবেন, কাঁচা ঢাকনা দিয়ে বেক করবেন, সেম টু সেম রেজাল্ট সহকারে ঠিক এরকমই হবে, ঠিক আছে? আপনারা বেক করে খাবেন, দেখবেন এরকমই পারফেক্ট আপনারা স্পঞ্জ কেক পেয়ে গিয়েছেন। এখন দেখুন কিচেন টাওয়াল দিয়ে আমি ঢেকে রাখবো একদম রুম টেম্পারেচার আসা পর্যন্ত। এতে করে কেকটা উপর থেকে নিচ পর্যন্ত একদম সফট থাকবে। আচ্ছা, প্রপার ওয়েতে ঠান্ডা হয়ে গিয়েছে দেখেন। এরপরে দেখাচ্ছি উপর থেকে ভেতর পর্যন্ত এখন এটা আলট্রা ময়েস্ট হয়ে রয়েছে। আর দেখুন একটুও কিন্তু ডেবে যায়নি, এইটাই কিন্তু একটা পারফেক্ট কেকের বেস হয়ে থাকে, ঠিক আছে? এখন স্প্যাচুলা দিয়ে চার সাইড থেকে প্রথমে ছাড়িয়ে নিচ্ছি, যেহেতু এই বেকিং পেপার সাইড থেকে দেইনি, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, মাত্র 3টা ডিম দিয়ে 9 ইঞ্চি মোল্ডে আপনারা এইরকম একটা স্পাঞ্জি কেক রেডি করতে পারবেন।
কথা ক্লিয়ার থাকা ভালো। আপনার হাঁড়ি যদি প্রিহিট করা থাকে তাহলে কেকটা 40 মিনিটে বেক হয়ে যাবে। আর যদি আমার মতন হাঁড়ি প্রিহিট ছাড়া থাকে ওই ক্ষেত্রে কিন্তু হাঁড়িটা গরম হতেও সময় নেয়, 45 থেকে 50 মিনিট এক্ষেত্রে লেগে যাবে। দেখুন আমি সুন্দর করে চার সাইড থেকে ঘুরিয়ে কেটে নিচ্ছি।
একবারে কেকের বেসটা দিকে খেয়াল করুন, একদম তুলো তুলো, মাশাআল্লাহ।
দেখেন এই কেকগুলো এতটা মজার হয়, এমনিতেই খাওয়া যাবে আমার এই ট্রিক্সে কেক বানালে, ঠিক আছে?
একেবারে তুলোর মতো তুলতুলে কেক। আজকে যেহেতু প্ল্যান ছিল এটাকে বার্থডে কেকে প্রাণ দেবো, তো এই জন্যই দেখুন দুধ দিয়ে আমি উপরের পার্টটাকে নিচে সুন্দর করে সোপ করে নিচ্ছি। আর একদম ঘরের মানুষের জন্য যেহেতু ক্রিমের পরিমাণটা কম দিব, ভিভো ক্রিমটাকে আমি আগে থেকে ফ্রস্টিং করে রেখেছিলাম। আর এরপরে সুন্দর করে আলতো হাতে স্পেচুলার মাধ্যমে চার সাইড থেকে সরিয়ে নিচ্ছি। আর পরিমাণটা ঠিক এরকম করে দিয়েই নিচের লেয়ারটা উপরে দিয়ে দ্বিতীয়বারে দুধ দিয়ে স্যুপ করে নিচ্ছি। চাইলে সুগার সিরাপ ইউজ করা যেতে পারে, তবে দুধ দিয়ে স্যুপ করলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো আসবে। আলহামদুলিল্লাহ। বেশ তৈরি তো শিখে নিলেন, চাইলে এমনিতেও খেতে পারবেন কিংবা বার্থডে কেকেও এরকম প্রাণ দিতে পারবেন। ক্রিম দেওয়া, ডিজাইন করা, এগুলো খুব মজার বিষয়। আমি ওই হোয়াইট চকলেট দিয়ে সুন্দর করে ডেকোরেট করে আপনাদের আউটকামটা দেখাচ্ছি আর পরিবারের খুশিটাও দেখাচ্ছি। এই কেকটা কার? আজকে কার জন্মদিন?
আজকে মুসা ব্যাপারী জন্মদিন।
একেবারে নিট এবং ক্লিন হয়ে গিয়েছে এই পিসটা আমার রহমানের।